दीवाना हुआ मस्ताना हुआ, तेरी चाहत में कितना फसाना हुआ, तेरे आने की खुशबू तेरी जाने का मंजर, तुझे मिलना पड़ेगा अब जमाना हुआ। ना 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 ना, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে সারাদিনে কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারিনি, কেন সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে জেনে গেছো। হ্যাঁ, গেছিলাম আমার ভাই আর বোনের বিবাহবার্ষিকী সেলিব্রেট করতে, তো সেটা খুব ভালোভাবে করেছি। আর বাদবাকিটা ইতিহাস সেটা তো তোমরা সবাই নিজের চোখেই দেখেছো। অ্যাকচুয়ালি ভগবান আমাদের জন্য কি প্ল্যান করে রাখে না, সেটা বহুলাংশে কিন্তু আমাদের কর্মের উপরে নির্ভর করে। মানে আমাদের সঙ্গে যা হচ্ছে সেটা কিন্তু আখেরে কিন্তু আমাদের কর্মের সঙ্গেই নিযুক্ত। তাই যদি ভালো করি ভালো হবে, খারাপ যদি করি খারাপই হবে। তো গতকালকে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারিনি, আর সেই কারণের জন্য মানে আজকে তাড়াহুড়ো করে কাজ বাজ সেরে সমস্ত কিছু সেরে কিন্তু চলে এসেছি সেই বিশেষ টপিকের উপরে ভিডিও করতে। দাদুর ঘর পরিষ্কার করা হচ্ছে, শুনলাম নাকি দাদুর ঘর পরিষ্কার করা হচ্ছে। কে করছে? বাচ্চার বাবা। বাচ্চার বাবার ভিডিও আমি কত মাস দেখি না, আমি তোমাদেরকে বলতে পারবো না, ঠিক আছে? বহু মাস আমি দেখি না, কারণ আমরা হচ্ছি ক্রিয়েটার, মানে আমি ক্রিয়েটার, আমি তাকে নিয়েই আমার নিজের টাইমটা দেবো, তার উপরেই টাইমটা দেবো। এক যাকে খুব ভালোবাসি, আরেক হচ্ছে যাকে নিয়ে আমি কন্টেন্ট কন্টেন্ট করবো, ঠিক আছে? খারাপ এখানে কাউকেই বাসি না, যে ভালোবাসি খারাপ বাসি, এখানে কাউকেই খারাপ বাসি না, বা ভালো, হ্যাঁ ভালো অবশ্যই বাসি। আসলে এত ধোকাধারি, এত চিটিংবাজির সম্মুখীন হয়েছি না, যে ভালোবাসতে গেলে আগে অপর পক্ষের ইনভেস্টমেন্ট দেখি, আগে অপর পক্ষ নিজেকে কতটা ইনভেস্ট করছে আমার উপরে সেটা দেখি, পরিষ্কার হিসাব, পরিষ্কার। এই কথা বলতে গিয়েই আরও কিছু জানতে পারলাম, সেটা হচ্ছে কিরে ফর্টি নাইন, তুই সবার কাছে টাকা চেয়ে বেড়াস? হ্যাঁ রে, তুই সবার কাছে টাকা চেয়ে বেড়াস, আর এই তুই নিজের মুখে সবচেয়ে বেশি ওয়াইটিতে অকাত আর ব্র্যান্ড ফলিয়েছিস। এখন শুনতে পাচ্ছি তুই নাকি ওই বুনোমশার কাছে আবার বুনোমশার হাজব্যান্ডও নাকি তোকে আবার রিচার্জ করে দিয়েছে। হায় ভগবান, তুই আর কার কার কাছ থেকে নিয়ে রেখেছিস? সাহায্য আমরা তখনই চাইতে পারি যখন আমরা কাউকে মানে নিজের অওকাত নিয়ে গরিমা দেখাই, কাউ অন্য কাউকে ছোট না করি, তখনই আমরা সাহায্য চাওয়ার আমাদের মুখ থাকে, ঠিক আছে? দিনের পর দিন আমি মানুষকে নোংরা নোংরা কথা বলবো, অওকাত ফলিয়ে কথা বলবো, তোর মতন এক এতগুলোকে আমার বর পকেটে রাখে, হেনা তেনা, হ্যাঁ এই সমস্ত কথা বলবো। তারপর মানুষের কাছে উনপঞ্চাশ টাকার ভিক্ষে চাইবো, তারপরে রিচার্জ করিয়ে দিতে বলবো। Shame on you, shame on you, ছি ছি ছি, কি সমস্ত বেরোচ্ছে। হ্যাঁ বলি কি, এই যে হাইলাইট করিয়েছিস সেটা আবার কার কাছ থেকে ধার নিয়ে করিয়েছিস? না মানে যার চাওয়ার স্বভাব না, সে নয় থেকে নব্বই, হুম আবার নব্বই থেকে নয় হাজার সমস্তটাই চাইতে পারে। তো তোর চাওয়ার অভ্যাস দেখলাম খুব। যাই হোক, এবার এই তুই যে টাকা ফেরত দিয়েছিস, তুই এই ভেরি রিসেন্ট টাকা ফেরত দিয়েছিস যখন বুনোমোষ মুখ খুলেছে তখন গিয়ে তুই টাকা ফেরত দিয়েছিস কেন রে? আমাদের কাছে নাই থাকতে পারে, একটা মোমেন্ট আমাদের কাছে টাকা নেই, আমরা কারোর কাছে ধার চাইলাম, সে আমাকে সেই প্রয়োজনটা মিটিয়ে দিল। এক তো সে সেই প্রয়োজনটা মেটালো, তারপরে সে সেই সেই সময়ে সাহায্য করার জন্য তার ঋণ, সেই ঋণটা কখনো শোধ করা যায় না, সেই ঋণটা কখনো শোধ করা যায় না। তা তুই, তোর কাছে টাকা থাকে না, তো তোর রিচার্জ করার মতন পরিস্থিতি থাকে না, তুই তোর বরকে বলতে পারিস না, তুই কখনো পরপুরুষকে, কখনো আরেক ক্রিয়েটারের হাজবেন্ডকে দিয়ে তুই রিচার্জ করাস, তোর তো লজ্জায় মানে কি বলবো, দুব্বঘাস খাওয়া উচিত, বেশি কিছু বলতে নেই। মানে এই ইউটিউব এই সমস্ত করার জন্য, বুঝতে পেরেছিস তো? আবার পার্সোনালি নিয়ে মানে তোর লাইফের লাইফ নিয়ে আমি কিছু বলেছি, এটা কিন্তু একেবারেই না। হুম, এই ইউটিউবের লাইফে তো দুব্বঘাস খাওয়া উচিত যে তুই কথায় কথায় রিচার্জ করানোর জন্য অন্য কাউকে বলিস। এই তাহলে তুই যখন তোর ইমার্জেন্সি হয়েছিল তুই রিচার্জ করিয়েছিস, তা তুই তার পরবর্তীতে তাকে টাকা কেন ফেরত দিয়ে দিসনি? তোর তো তৎক্ষণাৎ তোর তো তৎক্ষণাৎ টাকা ফেরত দেওয়া উচিত ছিল। এই তোর ঘরে দুটো ওয়াইফাই, হ্যাঁ, তারপরে তুই মানুষের কাছে টাকা চেয়ে বেড়াস, কি করে একটা মানুষের ঘরে দুই দুটো ওয়াইফাই থাকলে পরে তার নেট নেট ওই ফোনের নেট শেষ হয়ে গেলে পরে তার কি করে অন্যের কাছে চাইতে হয়, আবার অন্য মানুষের কাছে চাইতে হয়, সে তার হাজবেন্ডকে দিয়ে রিচার্জ করিয়ে দেয়, এটা আমার মাথায় আসে না। এটা হচ্ছে তোর স্বভাবের দোষ, নাকি ওই বাক্স দুটো ওয়াইফাইয়ের বাক্স দুটো জাস্ট ফর শো ঝুলিয়ে রেখেছিস, সেটা বুঝতে পারছি না। দেখেছিস তো, এক সময় এত বলেছিস, এত করেছিস, এত অওকাত দেখিয়েছিস, ভগবান তোর অওকাত একেবারে ওই যে বলে না মাখা করে মানুষের কাছে সেল করছে, মাখা করে সেল করছে তোর অওকাত। হুম, এই যে তুই বললি যে বুঝতে ভুল করেছিস, হ্যাঁ তুই বুঝতে ভুল করিসনি, তুই নিজের অওকাতটা দেখিয়ে মানুষকে তোর বিরুদ্ধে কথা বলতে বাধ্য করছিস, বাধ্য করছিস। একটা সময় মনে পড়ে এই কৃতদাসের সঙ্গে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে সবকিছু ঠিক হয়ে গিয়েছিল, যদিও বা সেটা আমার তরফ থেকে ঠিক হয়ে গিয়েছিল, কৃতদাস নিজেরটা নিজের মনে পুষেই রেখেছিল, ঠিক আছে। তারপরে যখন এই যে উনপঞ্চাশের সঙ্গে যখন আমার একটা সখ্যতা আসলো, তখন কিন্তু আমি বারবার আমি আজ পাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম কৃতদাস আবারও বিপক্ষে যাবে, আবারও বিপক্ষে যাবে, সেটা আমার কোনো কিছু না করা সত্ত্বেও, আর সেটাই হয়েছে। তো দেখ, ফর্টি নাইন, তোর সঙ্গে সখ্যতা আমি ঠিক বজায় রেখেছিলাম, তাতে করে যে বিপক্ষে যাওয়ার যাক যাক, তাতে কোনো অসুবিধা নেই, সে বিপক্ষে যাওয়ার জন্য রেডিই ছিল, তো সে বিপক্ষে গেছে। কিন্তু তুই কি সখ্যতার জায়গাটা বজায় রাখতে পেরেছিস? কথায় কথায় পুরনো কথা তুলে ঘা মারবি, হ্যাঁ, আর তোর পুরনো কথা তুললে পরেই তুই অন্য কাউকে ফোন করে হ্যাঁ নিজের দুখড়া গাইতে বসবি। ऐसे कैसे চলেগা, ऐसे कैसे চলেগা? তুই কথায় কথায় আমার পুরনো কথা টানিস, পুরনো বিষয় যেটা নিয়ে অলরেডি আমার কত কিছু হয়ে গেছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে, সেই কথাগুলোকে নিয়ে জায়গায় জায়গায় খোঁচা মারিস কেন? আজকে দেখ তোর পুরনো কথা তোর সামনে এসে দাঁড়াচ্ছে, কেন নিতে পারছিস না? নিতে পারছিস না, টাইম ওয়েস্ট বলে মনে হচ্ছে। আচ্ছা, এরকমটাই হয় তোর মতন এরকম ফেক যারা কিনা নিজেদের অকাত দেখিয়ে বেড়ায় আর ফেক ভালো সাজার চেষ্টা করে, তাদের সাথে এরকমটাই হয়। আছে তোর সঙ্গে আমার সখ্যতা, জিন্দেগিতে আর হবে না। তোর মতন তোকে সত্যি সত্যি এক একটা মানুষকে আমরা এক একটা পশুর নাম দিয়েছি, যদিও বা আমি কাউকে নাম দিইনি, আমাকেও অন্য নাম দিয়েছে আর অন্য কেউ অন্য কেউ নাম দিয়েছে, আমি কোনো পশুর নাম দিয়ে আজ পর্যন্ত কাউকে বর্ণনা করিনি। কিন্তু তোকে যে যে খ্যাকশিয়াল নামটা দিয়েছে সেটা যে কতখানি অ্যাপ্রোপ্রিয়েট, সেটা তুই তোর ব্যবহারে, তোর পুরনো ইতিহাস যখন চলে আসছে সেটা আমরা পুরো পরিষ্কার বুঝতে পারছি। বেশ এনজয় করছি, বেশ এনজয় করছি তোর যে যে কালিমালিপ্ত চেহারাটা যে উঠে আসছে সকলের সামনে, বেশ এনজয় করছি, ঠিক আছে? এই ধরনের তোর মতন মানুষের সঙ্গে সখ্যতা, যে কিনা শুধু নোংরামো ছাড়া, শয়তানি বুদ্ধি ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, আর যখন নিজের উপরে চলে আসে তখন ও আমি ভুল মানুষ বেছে নিয়েছিলাম, আমি ভুল মানুষের সাথে মিশেছিলাম, তুই ঠিক, তাই না? তুই ঠিক, সবাই ভুল। তো যাই হোক, এটা শুনলাম, এখানে শুনে আমি শুনে শুধু হেসেছি, আরে সবার কাছ থেকে রিচার্জ করিয়ে বেড়াচ্ছে। তো যাই হোক, এটা গেল। এবার আসি এই এই ভিডিওর মধ্যে সবটা বলে দিই। সেটা হচ্ছে মারুকে ননস্টিকের কড়াই নিয়ে বলে মন্দিরাকে কেন আমরা সবাই মিলে ননস্টিকের কুকওয়্যার সেট গিফট করলাম। অনেক কিছু আমরা এরকম শুনতে পাই, যেমন কিনা ম্যাগি খেলে এটা হয়, তারপরে প্যাকেটজাত দ্রব্য যেরকম যার থেকে কিনা আমাদেরকে ভিডিও করেও দেখানো হয়, যেরকম কিনা ওই রসনা, ফ্রুটি, এই সমস্ত টাইপ যে পানীয়গুলো আছে, প্যাকেটজাত পানীয়, তার মধ্যে থেকেও নানান রকম জিনিস কিন্তু বের হয়। সেটা আমরা মানে কি বলবো, আমি তো যতটা পারি বিরত থাকি, হুম, এই প্যাকেটজাত দ্রব্য বা বোতলের মধ্যেকার যত দ্রব্য, এই কোল্ড ড্রিঙ্কস ছাড়া আর সহসা কিছু তোমরা আমাকে খেতে দেখবে না, তাও ওই পার্বণ পারপাস। পার্বণ মিন্স ওই ধরো বাড়িতে গেট টুগেদার হলো, খাওয়া দাওয়া হলো, একটু রিচ খাওয়া দাওয়া হয়ে গেলো, একটু বিরিয়ানি খাওয়া হলো, তখন। এছাড়া অল অল টাইম আমার ফ্রিজে কিন্তু কোল্ড ড্রিঙ্কস রাখি না আমি, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে মারুকে বলে যে ননস্টিকের কড়াই বা কোনো বাসন ইউজ করা ভালো না, আমি কেন মন্দিরাকে গিফট করলাম? আমার ননস্টিকের কুকার সেট কিন্তু বর নিয়ে এসেছিল, ঠিক আছে? আমারটা পড়েছিল, আমারটা কিসের আমার সঠিক মনে নেই, তবে ওরকম পনেরোশো না কত টাকা পড়েছিল টোটাল সেটটা। তার মধ্যে কিন্তু একটাই ঢাকনা ছিল বা লিড, কাচের যে লিড সেটা ছিল। মন্দিরাকে আমরা সবাই মিলে যেটা গিফট করেছি সেটার মধ্যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লিড রয়েছে। ওর জন্য ওই সেটটা খুব ভারও হয়েছিল, যার জন্য আমাকে ট্রলিতে করে নিয়ে যেতে হয়েছিল। আচ্ছা, <clears throat> মোদ্দা কথায় আসি, আমার যে কুকওয়্যারের সেট ছিল, আমাকে কিন্তু আমার কর্তামশাই বলেছিল এটাতে তুমি স্টিলের খুন্তি লাগাবে না, এটার জন্য কাঠের খুন্তি অর প্লাস্টিকের যে খুন্তিগুলো থাকে যাতে করে নিকেলগুলো উঠে যায় না, সেই খুন্তিগুলো কিন্তু ব্যবহার করতে হবে, কারণ স্টিলের খুন্তিতে কিন্তু ধার বেশি থাকে, কোনাগুলো খুব শার্প থাকে, ওই নিকেলটা উঠে যাবে। এর সাথে সাথে স্কচ ব্রাইট দিয়ে যেগুলো আমরা ঘষি, ঘষিয়া ঘষিয়া পরিষ্কার করি, খুব ধার থাকে, সেইগুলো কিন্তু ইউজ করা যাবে না। আমি সেটাও ইউজ করেছিলাম। তো যখন মন্দিরাকে আমরা গিফট করব এটা ডিসিশন নিই, তখন কিন্তু এই জিনিসগুলো আমরা মাথায় রেখেছিলাম এবং মন্দিরাকে বলেও এসেছি যে এটা কিন্তু যে নর্মাল যে সাবান হয়, ডিশওয়াশার হয়, সেই ডিশওয়াশার সাবান, তাই তো, সোপ, হুম, তো সেই সাবান দিয়ে কিন্তু ব্যবহার করবি না, এটা লিকুইড সোপ ব্যবহার করবি। আর হচ্ছে এটাতে হচ্ছে স্কচ ব্রাইট দিয়ে মাজা যাবে না, এটা হচ্ছে স্পঞ্জ আছে সেটা দিয়ে মাজতে হবে। আর ওই কুকার সেটের মধ্যে অলরেডি একটা হাতা দেওয়া আছে, সেই হাতাটা দিয়ে কিন্তু ও কাজ করতে পারবে। এইবার আমরা অনেক জিনিসের অনেক ক্ষতিকারক সাইড দেখি, তারপরেও আমরা ব্যবহার করি, তাই তো? এবার তোমাদের বিষয় হচ্ছে আমি কেন, তোমাদের বক্তব্য, আমি কেন মন্দিরাকে দিলাম যেখানে আমি মারুকে বলেছি। আমি এরকম প্রত্যেকটা বিষয় নিয়ে আমার নিজের ঘরে যেগুলো আমি ইউজ করি সেগুলো সম্পর্কেও কিন্তু আমি জানি, কিন্তু তারপরেও সেগুলো ব্যবহার করি, তারপরেও সেগুলো ব্যবহার করি। হ্যাঁ, সেগুলো যদি যেই সমস্ত রেস্ট্রিকশান আছে সেই রেস্ট্রিকশান মেনে যদি আমরা ব্যবহার করি তাহলে আশা করি কোনো ক্ষতি হয় না বা হবে না। বিশ্বাস করো, আমাকে যদি বলে কেউ স্পঞ্জের ইয়ে দিয়ে মাজতে, আমার মনে হবে যেন আমি পরিষ্কার হয়ে গেছে, তারপরেও আমার মনে হবে যেন না পরিষ্কার হয়নি, স্কচ ব্রাইটটা দিয়ে একটুখানি ডলা দিই তাহলে গিয়ে হবে। তো আমার মতন মেন্টালিটির মানুষরা, আমি কুকওয়্যার সেট ওই ননস্টিকের ইউজ করতে পারি না, তবে আমার ভবিষ্যতে ইচ্ছে আছে same to same, same to same ওই রকম একটা কুকওয়্যার সেট নিজের জন্য নেওয়ার। এবং আমি ভাবছি হয়তো নেক্সট মান্থেই নেব, নেক্সট মান্থে নিয়ে সবার প্রথম খাসির লাল লাল ঝোল তৈরি করব, ঠিক আছে? আর আমি যে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু ওই একবারই বলি, হ্যাঁ, খুব কম এরকম হয় যে সেই বিষয়টা নিয়ে বারবার বলি, মানে সেকেন্ড টাইম বলি। তো এই হচ্ছে বিষয়। আমি যেরকম বলি তোমরাও আমাকে বলো, বা আমাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করে তারাও বলে, ও কোনো ব্যাপার না, ঠিক আছে? তো প্রজ অ্যান্ড কনসগুলো আমি বলে দিলাম, ওকেও বলে দিয়েছি, নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করব, আমিও একটা কিনবো, আমিও এরকম একটা সেট কিনবো। ননস্টিকের কম দামি হোক বা বেশি দামি হোক, একটাই ফারাক আমি বুঝি, কম দামি যেগুলো সেগুলোর তলাটা খুব মানে তলটা খুব ইয়ে হয়, পাতলা হয়, সেগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর হচ্ছে তোমার কম দামের যেগুলো সেগুলো হচ্ছে তোমার ইয়েতে হয় না, কি যেন বলে তোমার বলো না, ইন্ডাকশানে হবে না, কিন্তু এগুলো কিন্তু ইন্ডাকশানে হয়। আমার যে কুকারের সেটগুলো আছে আমি যেগুলো একেবারে তুলে রেখেছি এরকম করে, সেগুলো কিন্তু সেগুলোও কিন্তু হচ্ছে তোমার মাইক্রোওভেন না, ইন্ডাকশান। ইন্ডাকশান আর মাইক্রোওভেনের মধ্যে গন্ডগোল হয়ে যায়, ইন্ডাকশানে কিন্তু চড়ানো যাবে। তো আমি যখন মন্দিরার জন্য কিনে এনেছি, মানে আমি তো অর্ডার করেছিলাম, টাকা আমরা সবাই দিয়েছি, তিনজনা মিলা দিয়েছি। তো যখন আমি বলছিলাম যে এরকমটা আমি সেম নেবো, তখন আমার বর বলছে যে তোমাকে তো আমি এনেই দিয়েছি, তুমি তো ব্যবহারই করতে পারলা না। আমি ওই ভেতরের নিকেলটাকে উঠিয়ে অ্যালুমিনিয়াম বের করে দিয়েছি, বুঝতে পেরেছো যে আমি কিভাবে ডলা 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 দিয়ে তারপরে পরিষ্কার করতাম। আমি একটুখানি পিতপিতানি খুঁতখুতানি আছি, আমার আমার দ্বারা মনে হয় এই সমস্ত হবে না, তাই আমি বর বললো তুমি নিও না, তোমার দ্বারা হবে না। হ্যাঁ, তো এই গেল এই বিষয়। এবার তোমাদের বক্তব্য থাকলে আবারও পেশ করতে পারো। তো যাই হোক, এবার পরবর্তী বিষয় আসি, যেটা নিয়ে আমি গতকালকে মানে মিস করে গেছি, সেটা হচ্ছে বাচ্চার বাবার দাদুর ঘর পরিষ্কার করা। সেই দিন আমারও লাইভ চলছিল, বাচ্চার বাবা লাইভে এসেছিল সাড়ে সাতটার সময়, আর আমি লাইভে এসেছিলাম আটটার সময়। সুতরাং আমার পক্ষে দেখা সম্ভব ছিল না। পরবর্তী দিন, পরের দিন হচ্ছে মন্দিরার বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, আমার দেখা সম্ভব ছিল না। তো আমি শুনেছি এরকম হয়েছে, তারপরে গিয়ে আমি বাচ্চার বাবার লাইভটা দেখে আমি তো রীতিমতন অবাক, I am তো অবাক, মারাত্মক পরিমাণে অবাক। এই ফেলে দেওয়া থুতু আমি চাটি না, এই বাজে ফ্যামিলির মেয়ে, এই হেনা, এই তেনা, কি না বলেছে ডে ওয়ান থেকে, যেদিন থেকে এই বিষয়টা সামনে এসেছিল, মিনার ফোকলার বিষয়টা যেদিন থেকে সামনে এসেছিল সেই দিন থেকে শুরু করে টিল টুডে এই বাচ্চার বাবা যেই ধরনের অকথ্য কথা বলেছে মিনাকে, সেগুলো শোনার পরে শুনতে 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 আমরা এই জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে গেছিলাম যে মিনা আর বাচ্চার বাবার কোনোদিনও মিল সম্ভব না, পুনরায় মিল সম্ভব না, পুনরায় সংসার সম্ভব না, পুরো একেবারে স্থির। কারণ এ ও কেস করেছে, ও কেস করেছে, এ শ্রীঘরে রেখেছে, মানে ওটাকে কি বলে রিজার্ভার রুম না কি বলে, রিজার্ভ রুম, তো সেখানটায় রেখেছে। তারপরে এ বাচ্চা নেওয়ার জন্য এই সেই, এ ওকে চোর বলছে, ওকে ডাকাত বলছে, এই সমস্ত কিছু করার পরে কালকে না পরশু দিন যেই লাইফটা আমাদের সামনে বাচ্চার বাবা নিয়ে এসেছে, তাতে করে আমাদের আমরা হয়তো প্রত্যেক প্রত্যেকে হয়তো মাটির থেকে আসমানে দুই তিনবার করে উঠেছি আর ধপাস ধপাস করে পড়েছি, উঠেছি আর ধপাস ধপাস করে পড়েছি। বাচ্চার বাবা এতদিন ধরে বলে এসেছে যে ওই মেয়েকে আর কিছুতেই ঘরে তুলবো না, ঘাড়ে আমার চাপাবো না, কোনো প্রশ্নই নেই। হুম, কিন্তু গত পরশুদিন লাইভে বাচ্চার বাবার আলাদাই কথা বেরোচ্ছে না, বাচ্চার বাবা ঝেড়ে কাচতে পারছে না, বাচ্চার বাবা গিলতে পারছে। তো করবে তো করবে কি, এরকম করে যাচ্ছে। আর সেখানটায় কি কথা ছিল যে ডিভোর্স আমি তো এখন দেব না, ডিভোর্স তো আমি এভাবে দেব না। এবার এভাবে দেবে না, কিভাবে দেবে না, সেটা হচ্ছে লস যদি আমার হয় লস তারও হতে হবে, অথবা সে যদি লাভ করে আমারও লাভ হতে হবে। মানে এখানে ডিভোর্স না, এখানে ডিভোর্সের দরুন কষ্ট পাওয়া নয়, এখানে ডিভোর্সের ফলে সংসার ভাঙার কষ্ট নয়, এখানে ডিভোর্স হচ্ছে লাভ লোকসানের খেলা বা পালা, ঠিক আছে? লাভ লোকসানের খেলা হচ্ছে, ডিভোর্স ইকুয়াল টু লাভ লোকসানের খেলা। তো সেইখানে দাঁড়িয়ে যেই বাচ্চার বাবা কিনা সব সময় নিজের লাভটাই দেখে গেছে, মিনার অ্যাকাউন্ট মিনাকে না জানিয়ে ফাঁকা করে নিজের মায়ের নামে ট্রান্সফার করে দিয়েছে, আর সেই লোকের মুখে এই যে লাভ লোকসান, ডিভোর্স ইকুয়াল টু লাভ লোকসান, এই কথাটা বড্ড বেশি স্বাভাবিক, কিন্তু আমাদের কাছে অস্বাভাবিক। আমরা তো ক্ষণে ক্ষণে অবাক হই, ক্ষণে ক্ষণে কি মিনার বিহেভিয়ার, কি মিনার ডিসিশন, কি বাচ্চার বাবার কথাবার্তা, কি বাচ্চার বাবার গার্লফ্রেন্ড, এই সমস্ত বিষয়গুলো দেখে আমরা ক্ষণে ক্ষণে অবাক হচ্ছি। হুম, আর এই এরই মাঝে একটা বিস্ফোরক কাণ্ড কে ঘটালো? বাচ্চার বাবা। কি বলে? যে লাভ হলে আমারও হবে, লাভ হলে তারও হবে, লস শুধু আমার একার হবে না, তারও লস করতে হবে। আর তার জন্য যদি আমার তাকে পুনরায় ঘাড়ে চাপাতে হয় তাহলে দাদুর ঘর পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করার ব্যবস্থা করছি, দাদুর ঘরে থাকবে, আমার এই ঘরে থাকবে না। আচ্ছা, এই ঘরটা মিনা থাকাকালীনই শুরু হয়ে গিয়েছিল। সুতরাং এই ঘরে যেটা কিনা অট্টালিকা বানিয়েছে সেই রাজপ্রাসাদে কিন্তু মিনারও সম্পূর্ণ অধিকার রয়েছে, কারণ এখনও তাদের মধ্যে কিন্তু লিগালি ডিভোর্স হয়নি, হয়নি লিগালি ডিভোর্স। সেখানটায় বাচ্চার বাবা বলছে ওই ঘরে তাকে উঠতে দেবে না, ওই দাদুর ভুতুরে ভূতের ভুতুরে ভুতুরে ঘরটা পরিষ্কার করে দিচ্ছে মিনাকে থাকার জন্য। মনে হয় কোনো জায়গা থেকে মিনাকে দেখলে, মিনার বর্তমান যে সে যে ছাড়া গরুর মতন উড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে খোলা রাস্তায়, তাকে দেখে মনে হয় সে পুনরায় তার ওই জায়গাতে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, বা ওই ভূতের ঘরটাতে সে থাকবে মনে হয়। আমি তো বাচ্চার বাবার ওভার কনফিডেন্স দেখে দেখে এখন আর অবাক হই না, <laughs> ওভার কনফিডেন্স থেকে অবাক হই না, কিন্তু হঠাৎ করে এমন একটা কথা বলল যাতে করে ভিডিও করতে আসতে বাধ্য হলাম। বাচ্চার বাবা এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে, বাচ্চার বাবার কথা থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে বাচ্চার বাবা ফাটা বাসে আটকে গেছে, বাচ্চার বাবা টোটালি ফাটা বাসে আটকে গেছে। এমনই কিছু ডিসিশন হয়তো তাকে শোনানো হয়েছে, আর মহামান্য আদালত থেকে এমনই কিছু ডিসিশন হয়তো তাকে শোনানো হয়েছে যে যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন তার ভরণ পোষণের দায়িত্ব তোমার দিতে হবে, এরকম আমার মনে হচ্ছে। ভরণ পোষণের দায়িত্ব দিতে হবে এবং সে তোমার বাড়িতেই থাকবে, তার দায়িত্ব পুরোটাই তোমাকে নিতে হবে, হ্যাঁ, অথবা এটা না করলে এটা হতে পারে, এরকম কোনো কিছু হয়েছে। নতবা বাচ্চার বাবা এতদিন বুক বাজিয়ে বাজিয়ে বলে গেছে ওই মেয়েকে কিছুতেই ঘরে তুলবে না, আর তাকে সেই ত্রিসীমানার মধ্যে ঢুকিয়ে ওই ভুতুরে দাদুর ঘর পরিষ্কার করা হচ্ছে তাকে থাকতে দেওয়ার জন্য। দাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা দাল হি কালা হ্যায়, সোচো সোচো।
ভেবে দেখো একবার কি হচ্ছে। সময় মানুষকে অতীব অহংকার যারা করে না, তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে একমাত্র এই সময়। এই সময় এমন মানুষকে এমন মানে সিচুয়েশনের দোরগোড়াতে দাঁড় করায় না, মানে আমরা অন্যরা দেখেই অবাক হয়ে যাই। এবার যার সাথে হচ্ছে তার কি পরিস্থিতি হয় সেটা মাঝে মধ্যে ভাবলে এইবার পরিস্থিতি ভাবার কথা দিয়ে হঠাৎ করে মনে পড়লো, ভেবে দেখো তো বাচ্চার বাবার এরকম একটা ডিসিশনে, এই যে মিনাকে ভুতুরে ঘরে রাখবে এইরকম একটা ডিসিশনে আমাদের বৌদির কি অবস্থা। ও বৌদি, বৌদি তুমি ভালো আছো তো? তুমি সুস্থ আছো তো? না মানে তোমার কি আবার ওই চিয়া সিড, তারপরে ওয়েট লস ড্রিঙ্ক, এইটার থেকে তুমি কি আবার বাপুজিকে কে ফেরত যেতে চলেছো? হ্যাঁ, ফিরে যেতে চলেছো? আচ্ছা এবার ভেবে দেখো তো বাচ্চার বাবার ওই দিনকার লাইভ শুনে মনুসোনার কি অবস্থা। মনুসোনা ভাবছে, মনুসোনা দুবাহু বাড়িয়ে রয়েছে, আয় বাপুচি কেক আয়, তাই না? মনুসোনা মনে হয় এটাই ভাবছে, নে এবার আবার ঢুকবে, তোর এবার কি হবে, তুই তো না ঘরকা না ঘটকা দুশ্মনা নাচকা। হ্যাঁ এরকমটাই, মানে আমি এই সমস্ত কথাগুলি শুনে এগুলো ইমাজিন করছি একের পর এক, এরকমই তো স্টেপ বাই স্টেপ এরকমই তো এক একজনের ফিল হবে, তাই না? যে আয় রে আবার উঠতেছে, ঘাড়ে এসে আবার উঠতেছে। ডিভোর্স মুখের কথা নয়। হ্যাঁ এরা প্রথমে মিউচুয়ালি ডিভোর্সের দিকে যায়নি, এরা প্রথমে এক কেস করবো, ও বলছে আই আমিও কেস করব। বাচ্চার বাবা তো একসময় বলেই দিল এই বিয়ে অবৈধ, হ্যাঁ এই বিয়ে অবৈধ, তারপরে আবার সেই কেস তুলে নিতে বাধ্য হলো। কি শুরু করেছে, মানে একে অপরকে শায়েস্তা করতে গিয়ে নিজেদের নিজেরাই শায়েস্তা হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ এটাই হয়। তোকে তোকে আমি দেখে নেব, তোকে আমি হয়রান করাবো, তোকে আমি হ্যারাস করব। আখেরে দেখা যায় যে ভাবছে এগুলো করবে অন্যের সাথে, সেও হচ্ছে। যাকে করার চেষ্টা করেছে বা যাকে যার জন্য করেছে সে তো হচ্ছে, আর যে করার চেষ্টা করেছে বা যে করবে বলে ভেবেছে সে নিজেও কিন্তু কম হ্যারাস হচ্ছে না। এটাই দুনিয়ার নিয়ম, এটাই অ্যাকশনের রিয়াকশন, বুঝতে পেরেছো? আর আমার তো কোনো অংশে মনে হয় না মিনা কোনো রকমভাবে দুঃস্বপ্নেও আর ওই বাড়িতে ফিরবে, সে ওই রাজপ্রাসাদে হোক বা দাদুর ভুতুরে ঘরে হোক, আমার কোনো দিন মনে হয় না মিনা আর ফিরবে, ঠিক আছে? আর এই সিচুয়েশনটা ক্রিয়েট এই কারণেই হয়েছে, যেহেতু বাচ্চার বাবা বলেছিল যে কোনোদিনও আর তুলবো না, ভগবান তুলবি না তোর মুখ থেকেই বের করাবো। ভাবো বাচ্চার বাবা কতখানি আকাশ পাতাল ভেবে নিয়ে তারপরে এই কথাটা নিয়ে তোমার লাইভে এসেছিল।
আমার কোনো একটা সময় মনে হচ্ছিল যে এই টাইমটাই লাইভে আসলো, আমি দেখতে পারবো না। তারপরে হ্যাঁ দেখতে পারলাম না, সেই লাইভেই বাস্ট হয়েছে। তারপরে যদিও বা আমি শুনেছি, আর সেই আমি শুনে কি ফিল করেছি না করেছি সেটা নিয়েই তোমাদেরকে আজকে বলতে আসলাম এই ভিডিওতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভে আসছি ঠিক রাত আটটার সময় গয়নার বাক্স নিয়ে, সবাই কিন্তু চলে এসো। হুম, চলো টাটা।